চলতি মরশুমে প্রথম মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে জল ছাড়া হলো। সোমবার রাত 12টা নাগাদ কংসাবতী নদীবক্ষে চারটি গেট থেকে 6000 কিউসেক হারে জল ছাড়া হয়। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও আসন্ন নিম্নচাপের ভ্রুকুটির কারণে জলাধারের জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আগেভাগেই এই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সেচ দপ্তর সূত্রে জানা গেছে। এদিন রাত পর্যন্ত জলাধারের জলস্তর ছিল 425.75 ফুট উচ্চতায়। আগামী 3 দিন জল ছাড়া থাকবে বলে জানা গিয়েছে। Bureau report, S news Bangla.
দাদা, এই মুকুটমণিপুর ড্যাম কতটা ভরেছে?
ড্যাম তো প্রায় অনেকটাই ভরে গেছে।
আর জল ছেড়েছে?
হ্যাঁ, জল ছেড়েছে, চারটা গেট ছেড়েছে।
সকাল থেকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে কি?
সকাল থেকে তো ভিড় অতটা হবে না, ভিড়টা হবে আপনার মোটামুটি ওই বিকেল দিকে।
তাহলে পর্যটকদের জন্য কি বলবেন?
পর্যটককে এটাই বলবো যে মানে অতদিন তো খালি ড্যাম দেখে এসছে, বা এই সৌন্দর্য তো সবসময় পাওয়া যাবে না, কারণ জল ছাড়া দৃশ্যটা শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম দীপক সিং সর্দার, আমার এই পেড়িপাথরে বাড়ি, মুকুটমণিপুর পেড়িপাথর।
দাদা, মুকুটমণিপুরে জল ছাড়া হয়েছে?
হ্যাঁ, কালকে রাত 12টার সময় ছাড়া হয়েছে।
কত জল ছেড়েছে?
6000 কিউসেক ছেড়েছে চারটা গেটে মিলে।
আর কেমন ভিড় হচ্ছে?
ভিড় তো ধরুন কাল রাত 12টার সময় ছেড়েছে, এখন তো খবর সবাই পায়নি, এই আপনারা এসছেন, এবারে হয়তো সবাই খবর পাবে। খবর পেলে বিকেল দিকে আশা করছি আমরা ভিড় ভালো হবে।
পর্যটকদের কি বাড়তি পাওনা হবে?
হ্যাঁ, অবশ্যই এটা পর্যটকদের খুবই বাড়তি পাওনা, এটা সবসময় তো পাওয়া যায়নি, এটা এই মরশুমটার জন্যই পাওয়া যাবে। এটা পর্যটকদের খুব আনন্দিত করবে।
আর
আমরাও চাইছি পর্যটক আসুক।
আর আপনার জলের কতটা জল ভরেছে, কবে ভরলো আর কীভাবে ভরলো,
হ্যাঁ, ভরেছে বলতে পুরুলিয়াতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য এইখানে জলটা ভর্তি হয়েছে, তাই বাধ্য হয়ে কালকে রাত 12টার সময় ছাড়া হয়েছে।
কী খবর পাচ্ছেন, কতদিন ছাড়া থাকবে জল?
এখন মোটামুটি যেটা খবর পাচ্ছি যে দু একদিন তো এখন থাকছেই, হ্যাঁ, এরকম একটা খবর পাচ্ছি। তো এবারে যদি বৃষ্টি হয় আবার জল বাড়াতেও হতে পারে।
আপনার নাম?
আমার নাম তপেন্দু সাহু, মুকুটমণিপুর, গোড়াবাড়ি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।